উফ আরিয়ান, অস্তে করো, সুমি জেগে যাবে তো। বোঝোই তো এতদিন পর পেয়েছি, অস্তে করতে মন চাচ্ছে না। মিশু, তাই বলে এত জোরে? আরিয়ান, তো কি কি করবো বলো? আমি, আরিয়ান, ফ্যামিলিগতভাবে বিয়ে হয়েছে সুমির সাথে আজ দুই বছর। সুমি অন্তঃসত্ত্বা ছয় মাসে। সুমি কোনো কাজ করতে পারবে না বিধায় তার বড় বোনকে দেখভালের জন্য এনেছে। আর হ্যাঁ, সুমির বোনের নাম মিশু। সে একজন বিধবা নারী, তার জামাই স্ট্রোক করে মারা গিয়েছে। সুমি যখন হাঁটাচলা করতে পারে না, তার বড় বোনকে ফোন দেয়। সুমি, আপু আমি তো একেবারে কিছুই করতে পারছি না, একটু আমাকে হেল্প করতে পারবে আমাদের বাড়িতে এসে? মিশু, কি বলিস, আমি তোর বড় বোন, কেন পারবো না? এই বলে মিশু রওনা দেয় আমাদের বাড়িতে। আমি ওই সময় অফিসে ছিলাম। বাসায় এসে দেখি বড় বোন মিশু আমাদের বাড়িতে এসেছে। বাড়িতে ঢুকে তাকে একটা সালাম দিলাম। বললাম, আপু আপনি কেমন আছেন? মিশু আপু বলল, এই যে আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি বললাম, আমিও ভালো আছি। আমাদের রুম টোটাল দুইটা রুম, একটাতে আমরা থাকি আর একটা মিশু আপু থাকবে। সুমির শরীরটা ভালো না, তাই সে দ্রুত ঘুমিয়ে পড়ে। আমারও কিছু ভাল লাগছে না, তাই ড্রয়িং রুমে এসে টিভি দেখছি। এই সময় বাথরুম পানির শব্দ শুনতে পাই। আমি আবার কান পেতে শুনতে লাগলাম। ভাবলাম মিশু আপু বাথরুমে গিয়েছে। আবার মোবাইল থেকে কেমন যেন একটা আওয়াজ আসছে। মিশু আপু পন্থে অসত্য ছিল, সে ভাবছে আমরা সবাই ঘুমিয়ে গেছি। আমিও কান পেতে শুনছি। কিছুক্ষণ পর আওয়াজ আসছে, আহ আহ। হয়তো দরজা নক করতে সে ভুলে গিয়েছিল। দরজাটা ধাক্কা দিতে দেখি মিশু আপু উলঙ্গভাবে নিজে তার যৌন চাহিদা মেটাচ্ছে। আমাকে দেখে অনেক লজ্জা পেল। আমি তখন বললাম, আচ্ছা আপনার লজ্জা হওয়ার লাগবে না, মিশু আপু আমার থেকে বয়সে বেশি বড় না। তখন ভয় পেয়ে সে আমাকে জড়িয়ে ধরে বলল, প্লিজ আরিয়ান, এটা কাউকে বলিও না। আমি বললাম, আরে আপু কাউকে বলবো না। তার উলঙ্গ দেখে আমার অবস্থা খুব খারাপ হতে লাগলো। এই মনে হচ্ছে সুমির থেকে অনেক সুন্দর, কারণ মিশু আপু অনেকদিন ধরে অনেক কষ্টে থাকে, এই কারণে সে নিজে নিজে চাহিদাগুলো মেটায়। তখন মিশু আপুকে জড়িয়ে ধরে আমিও কিস করতে লাগলাম। কিছুক্ষণ সে একটু লজ্জা পাচ্ছিল। আমি বললাম, দেখেন আপনার বোন তো প্রেগনেন্ট, আমি অনেকদিন ধরে খুব কষ্টেই ছিলাম।